আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত মাল্টিপ্লাস টিভিতে। রাইট now আমরা আছি হোলসেল বাজারে এবং আমাদের সাথে আছেন রাশেদ ভাই। কি অবস্থা রাশেদ ভাই?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে দেখাবো হচ্ছে সামনে ঈদুল আজহা চলে আসতেছে, সেগুলোকে একসাথে যেন আপনি পাঁচটা হাঁড়ি বসে চুলাতে একসাথে রান্না করতে পারেন সেই চুলা দেখাবো আজকে।
তো ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
ফাইভ বার্নারের চুলা দেখাবো আজকে।
ফাইভ বার্নারের চুলা দেখবো আজকে আমরা।
জি, ফাইভ বার্নারের চুলা দেখাবো, যেটাতে হচ্ছে আপনার রান্নাটাকে খুব দ্রুত করে ফেলবে এবং কি আপনি চাইলে আগে যে চুলাগুলো ছিল দুই বানার তিন বানার, ওইগুলাতে আপনি চাইলে দুইটার হাঁড়ির বেশি বসাতে পারতেন না। এখন যে চুলাগুলো নিয়ে আসছে এগুলাতে একসাথে চাইলে আপনি পাঁচটা হাঁড়ি বসাতে পারবেন কিন্তু ফাইভ বার্নারের চুলা।
আচ্ছা আচ্ছা, ফাইভ বার্নারের চুলা যেগুলো।
আর এইগুলো চুলাগুলো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ডের চুলা, কিন্তু এটা হচ্ছে ফিস্তা ব্র্যান্ডের। এগুলা অনেকে বলতে পারে এগুলা কি চাইনিজ? না, এগুলা চাইনিজ না, কিন্তু এটা অরিজিনাল একবারে ফিস্তা মেড ইন তুর্কিশ থেকে আসা। কেউ চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, ডাইরেক্ট তুর্কি থেকে আমাদের দোকানে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জি, এবং কি ফিস্তা কোম্পানি এবং রেড সুইস কোম্পানির সম্পূর্ণ ডিলারশিপ হচ্ছে আমরা। এই চুলাগুলো ঈদুল আজহার উপলক্ষে আমরা একবারে হোলসেল রেটে দিব, যাতে সবার বাসা বাড়িতে এই ফাইভ বার্নারের চুলাগুলো ব্যবহার করতে পারে হোলসেল দামে কিনে।
আচ্ছা, তো আমরা শুরুতে কোন চুলাটা দেখছি?
জি, আজকে শুরুতে দেখাবো প্রথমত স্টিলের যে চুলাটা, সম্পূর্ণ stainless steel red Swiss, একটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটার সম্পর্কে আমাদের সবাই অনেক ধারণা আছে এবং কি পপুলার একটা ব্র্যান্ড আপু এটা, ঠিক আছে?
অবশ্যই
এটা হচ্ছে আপনার ফাইভ বার্নারের। দেখেন বার্নারগুলো একটু দেখাই দিব, কত সুন্দর বার্নার। দেখেন এই বার্নারগুলো মূলত হচ্ছে আপনার গ্যাস ওভেনে ইউজ করা হয়। এখন রেড সুইচ নিয়ে আসছে ফাইভ বার্নারের শুধু চুলাতে। অনেকের বাসায় গ্যাস ওভেন ব্যবহার করতে পারে না জায়গা স্বল্পতার কারণে, সেক্ষেত্রে তারা চাইলে শুধু পাঁচ বার্নারের চুলাটা নিতে পারবে। বার্নারটা হচ্ছে সম্পূর্ণ ড্রাই কাস্টিং বার্নার। আপনি যদি চব্বিশ ঘন্টা এই চুলাটা জ্বালায় রাখেন বা আগুন জ্বলতে থাকে, তারপরে এটা বাঁকানো বা মুছতে দুমড়ে মুছতে যাওয়ার কোনো ইয়ে নাই, ঠিক আছে? এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, চাইলে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, আপনার সমস্যা নাই কোনো।
ভাতের মার করে আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি না, হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে কপার করা। এই যে আপু দেখা দিচ্ছি আমি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার। এই দেখেন এখানে ভাতের মার্কটা যে কোনো কিছু প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা ফাইভ বার্নারের চুলা। এটা হচ্ছে আপনার চাইলে একসাথে পাঁচটা হাঁড়ি বসাতে পারবেন। এইখানে হচ্ছে আপনার চাইলে বড় ডেক বসাতে পারবেন, এখানে একটু ছোট বসালেন, এখানে মিডিয়াম বসালেন, সবগুলো বিভিন্ন সাইজের। আপনি চাইলে আপনার সামনে ঈদুল আযহা যেহেতু আসতেছে, অনেক গরুর গোশ মানুষ পাকাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি একটার মধ্যে গরু করবেন, একটার মধ্যে রাইস করবেন, একটার মধ্যে ডাল করবেন, একটার মধ্যে সবজি করবেন, সব কাজ একসাথে করতে পারবেন এবং কি দ্রুত সহকারে আপনার রান্নার কাজটা সেরে ফেলতে পারবেন। এছাড়া হচ্ছে সবচেয়ে বড় কথা আপু, আপনার বাসা বাড়িতে লাখ লাখ টাকা দিয়ে আপনি ইন্টেরিয়ালের কাজ করেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার বাসাতে যদি একটা ভালো মানের চুলা না থাকে, তাহলে আপনার ইন্টেরিয়ালের কাজ করার কোনো মানে হলো না, এবং কি ইন্টেরিয়ালের যে রান্নাঘরের যে ডেকোরেশনটা করছেন এটা ফুটে উঠে না।
জি জি।
সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে যদি এর একটা ফাইভ বার্নারের চুলা রাখেন, আপনার যে কিচেন রুমের যে ইয়াটা করছেন, ডেকোরেশনটা করছেন, এটা সম্পূর্ণ সৌন্দর্যটা আর কি বৃদ্ধি পাবে কিন্তু আরো।
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারবে?
জি, এটার মধ্যে আপনি সর্বোচ্চ আপনি সাড়ে চারশো কেজি ওয়েট দিতে পারবেন কিন্তু।
সাড়ে চারশো।
সাড়ে চারশো কেজি ওয়েট দিতে পারবেন। এই যে যেই স্টিলটা দেওয়া হয়েছে স্টিলটা একটু ভিউয়ারদেরকে দেখা দিবেন, এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে।
জন জং মরিচা ধরবে না?
এটা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জং মরিচা রাশ পড়লে বারো বছরের মধ্যে আমাকে একটা ফোন করবেন, আমার লোক বাসায় গিয়ে আপনাকে চেঞ্জ করে দিয়ে নতুন একটা দিয়ে আসবে জং মরিচা রাশ পড়লে। এটাতে হচ্ছে আপনি বাসা বাড়িতে লাগাইলেন, এটা লাগানোর পরে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, নিয়ে আসা তো সম্ভব না কোনো মানুষের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আপনার বাসা বাড়িতে গিয়ে একবারে রিপ্লেস করে দিয়ে আসবে এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
যে কোনো সমস্যা পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানি গিয়ে ফ্রিতে সার্ভিস করে দিয়ে আসবে। দুই বছর অটো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বারো বছর জংমরিচা ধরার ইয়া থাকবে আর কি। বারো বছরের মধ্যে যদি জংমরিচা রাশ ধরে চুলাটাকে চেঞ্জ করে নতুন চুলা আপনাকে দেওয়া হবে এই চুলাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই নবগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এগুলো কি?
সম্পূর্ণ হচ্ছে দেখেন আনব্রেকেবল নব, এগুলো খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন চাইলে। দেখেন হাত থেকে পড়ে গেল ভাঙা ফাটার কোনো ইয়ে নাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিল নব এগুলো, ঠিক আছে আপু। অনেকে বলতে পারে যে এই নবগুলাতে হচ্ছে আপনার ব্যাক ফায়ার করবে কিনা বা এগুলাতে আপনার ইয়ে আসবে কিনা। এই আগুনটা যখন জ্বালাবেন এগুলো সম্পূর্ণ অটো অ্যান্ড্রয়েড সিস্টেম, এগুলো আপনি পুশ করবেন আগুনটা এখানে ধরে যাবে, আগুনটা ব্যাক ফায়ার কোনো সম্ভাবনা নাই। এবং কি এগুলো সম্পূর্ণ অটো, হান্ড্রেড পার্সেন্ট অটো।
আচ্ছা আচ্ছা,
এবং নিচের যে শীটটা ইউজ করা হয়েছে চুলার, শীটটা একটু দেখাই দিবেন ভিউয়ারদেরকে। সম্পূর্ণ শীটটা হচ্ছে ক্যালভেলেটর শীট, এটা আপনার লাইফ টাইম ইউজ করবেন, জং মরিচা রাশ পড়ার কোনো ভয় নেই কিন্তু আপু। এটা রাফ এন্ড টাফ, আপনার সম্পূর্ণ ওয়াটার প্রুফ কিন্তু চুলা। এবং পাশাপাশি যে এবং জিগটা একটু দেখাই দিব, এই দেখেন এই যে জিগগুলো, এগুলো সম্পূর্ণ এক শীটে তৈরি করা হয়েছে, জিগগুলোর সাথে কোনো ঝালাই নাই কিন্তু। সেক্ষেত্রে এগুলোর মধ্যে আপনি চাইলে আনলিমিটেড, এই যে দেখেন আনলিমিটেড ওয়েট দিতে পারবেন কিন্তু, ঠিক আছে আপা। এই যে আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, একসাথে আপনার পাঁচটা হাঁড়ি কিন্তু এটার সাথে ইউজ করতে পারবেন আপনি। জি জি এটা ফাইভ বার্নার।
একসাথে, যেহেতু এটা ফাইভ বার্নার রয়েছে।
এবং কি এটা যেহেতু অটো ফায়ার, হ্যাঁ সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সিস্টেম, এটার সাথে হচ্ছে আপনার একটা সানলাইট ব্যাটারি ইউজ করতে হবে অটোটা কাজ করানোর জন্য। এবং কি পাশাপাশি হ্যাঁ ফায়ার, হ্যাঁ ব্যাটারির মাধ্যমে এটা ফায়ারিং করবে।
আচ্ছা, ফায়ারিং এর জন্য, অর্থাৎ এটা ব্যাটারিতে ফায়ারিং করবে, তাই তো?
এবং ব্যাটারিটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা নিবে। এই যে নিচে ব্যাটারিটা লাগানোর অপশনটা রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আরো একটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে এটা কি চাইলে টেবিল অথবা ক্যাবিনেট দুইটাতেই কি ইউজ করতে পারবে?
জি জি আপনি চাইলে যেহেতু ইন্টেরিয়র অনেক কাজ, অনেক টাকা দিয়ে কাজ করান, ঠিক আছে, চাইলে আপনি এটাকে টাইস কেটেও রাখতে পারবেন ক্যাবিনেট করে। এবং যদি চাই যে কেউ আমার টাইসটা কাটতে চাচ্ছি না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি টেবিল টপ হিসাবে এইভাবে ইউজ করতে পারবেন। নিচে পায়া দেওয়া আছে, খুব ইজিলি ভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিচে পায়া রয়েছে।
জি, এবং পাশাপাশি এটা হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে। আবার কেউ চাচ্ছে যে আর একটু দামের মধ্যে নিব বা একটু গর্জিয়াস করার জন্য হচ্ছে গ্লাসের নিব, ঠিক আছে। এই যে আরেকটা আছে সম্পূর্ণ টেম্পার গ্লাস, হচ্ছে আপনার গরিলা গ্লাস বলে যেটাকে, ফিস্তা, সম্পূর্ণ তুর্কিশ থেকে আসে এটা, ঠিক আছে। এটা হচ্ছে ফাইভ বার্নারের ড্রাই কাস্টিং বার্নার। বার্নারগুলো একটু দেখা দিব ভিউয়ারদেরকে। এই দেখেন দুটাই same burner, dry casting burner, ঠিক আছে। আজকে যে রেটটা থাকবে একবার ধামাকা রেট থাকবে কিন্তু আপনার ঈদুল আজহার জন্য।
জি জি।
ঠিক আছে।
আচ্ছা, এই গ্লাসগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম কি থাকে?
এই গ্লাসটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপু। দুই বছরের মধ্যে যদি এই গ্লাসটা ভেঙে ফেটে যায় তাহলে আপনাকে চেঞ্জ করে নতুন একটা গ্লাস দেওয়া হবে। এবং কি এই চুলাটা সম্পূর্ণ দুই বছর অটো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপু, এবং পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। সেক্ষেত্রে হচ্ছে এই চুলাটা জ্বালানোর ক্ষেত্রে হচ্ছে এই দেখেন, এই চুলাটার সাথে হচ্ছে আপনার ব্যাটারি প্রয়োজন হয়, আর এটার সাথে হচ্ছে আপনার কারেন্টের লাইনটা কিন্তু এখানে প্রয়োজন হবে অটো ফায়ারের জন্য।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সিস্টেম এবং নবগুলো অনেক হেভি আপু। এই চুলাটা আমি বলবো যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই দোকানে এসে আমার চুলাটা দেখে শুনে বুঝে নিয়ে যান। চুলাটা অনেক হেভি কোয়ালিটি, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত হেভি কোয়ালিটির চুলা এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে ভিডিওটি দেখতেছে, ঠিক আছে, তারা তাদের বাসার জন্য নিতে চায়, অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং কি এই আর এটা তো আপনি সাড়ে ছয়শো কেজি ওয়েট নিতে পারবে কিন্তু, সাড়ে ছয়শো কেজি এটার মধ্যে ওয়েট নেবে।
এটা কত কেজি ওয়েট নিতে পারবে? সাড়ে ছয়শো কেজি।
একসাথে পাঁচটা চুলায় আপনার হাঁড়ি ইউজ করতে পারবেন। এবং জিগগুলো আপনার অনেক হেভি ওয়েট জিগ, এগুলো হাত দিয়ে ধরে দেখেন আপনার এক একটা জিগের অনেক ওয়েট আছে কিন্তু, জি অনেক হেভির মধ্যে এই চুলাটা, ঠিক আছে।
আসলেই অনেক হেভি।
এই দুইটা যারা চুলাটা নিতে যাচ্ছেন অবশ্যই কুরবানির ঈদ পর্যন্ত আমাদের একটা ধামাকা অফার থাকবে। কুরবানি ঈদের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একবারে পাইকারি হোলসেল রেট, যেহেতু আমাদের দোকানটা হোলসেল দোকান, ঠিক আছে, হোলসেল বাজারে পাবেন আপনি একবারে হোলসেল রেট যে কোনো চুলা আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন, এবং আমাদের দোকানের ঠিকানাটা একটু দেখাই দিব, তেরো চোদ্দ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
অবশ্যই আমরা একটু দেখি।
এবং এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এবং আমাদের দোকানটা হচ্ছে হোলসেল বাজার, কেউ যদি পাইকারি নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করবে। এক পিসও বিক্রি করে আমরা ছয় পিসও বিক্রি করি। যদি কেউ হোলসেল নিয়ে বিজনেস করতে চায় তাহলে তারাও নিতে পারবে কিন্তু আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং হোলসেল রেটে আজকে কাস্টমারকেও আমরা দিব কুরবানির ঈদ পর্যন্ত। জি আর আজকে
আচ্ছা আচ্ছা, মানে ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই অফারটা থাকতেছে দুইটা চুলার উপরে, একটা হচ্ছে রেড সুইচ এবং অন্যটা ফিস্তা রয়েছে।
হ্যাঁ জি এই দুইটা চুলার উপরে, আর এটা হচ্ছে ফিস্তা ব্র্যান্ডের। জি এবং এই চুলাগুলার এই যে আগে প্রথমত ফিস্তার দামটা বলে দেই, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস, কিন্তু আজকে আমরা ধামাকা অফার দিয়ে মাত্র রাখতেছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হোলসেল রেট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই চুলাটা।
এক পিস নিল এই দাম, আর ছয় পিস যদি কেউ নিতে চান তাহলে এই দাম কুরবানির ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
ঈদের পরে যদি কেউ ফোন দেন তাহলে এই দাম কিন্তু হবে না, তখন আবার আগের মূল্যে চলে যাবে কিন্তু আপু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এবং এরপরে যেটা রয়েছে রেড সুইচে
জি এরপরে যেটা আছে এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমরা আজকে ধামাকা অফারে দিব মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় এই চুলাটা আপনারা ক্রয় করতে পারবেন হোলসেল প্রাইসে। এক পিস নিলেও যে দাম, আপনার ছয় পিস নিলেও সেই একই দাম কিন্তু হোলসেল প্রাইসে।
একই দাম।
জি এছাড়া দুইটার চুলার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা তো বলেই দিলাম, দুই বছর থাকবে অটো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, এবং বডির গ্যারান্টি থাকবে বারো বছর এটা, এবং এটা দুই বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপু এটার সাথে
আচ্ছা, এটা থাকতেছে বারো বছরের জন্য।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বডির গ্যারান্টি কিন্তু।
আচ্ছা আচ্ছা, আর এরপরে যেটা রয়েছে ফিসা,
জি এটা হচ্ছে দুই বছর গ্লাসের যেই ইয়াটা, ওটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপু।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পেলেন এখানে কিন্তু রেড সুইচের ফাইভ বার্নার একটি চুলা রয়েছে এবং এর পাশে কিন্তু ফিস্তার একটি রয়েছে গ্লাসের চুলা।
জি
অর্থাৎ যারা রান্নাঘরকে সুন্দর করে দেখতে চান বা আকর্ষণীয় করে রাখতে চান অবশ্যই নিতে পারেন ফাইভ বার্নারের চুলাগুলো এবং একসাথে কিন্তু অনেক রান্না করতে পারবেন।
জি জি আপু, অনেক রান্নাই করতে পারবেন। আর একটা কথা হলো কি আপু, আমাদের বাচ্চা, আমাদের যারা মা বোনরা বাসা বাড়িতে থাকে, বাচ্চা টাচ্চা অনেক থাকে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, বাচ্চাদের কোচিং এ যেতে হয়, সেক্ষেত্রে সকালবেলা বাচ্চাদের নাস্তা করার জন্য আমরা দুইটা চুলাতে কিন্তু একসাথে কাজ করতে পারি না কিন্তু সব কাজ। সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে যদি ফাইভ বার্নার এই চুলাগুলো থাকে, একসাথে চাইলে আপনার রান্না বান্না, সকালে নাস্তা তৈরি হতে শুরু করে সব কাজ কিন্তু আপনি একসাথে করতে পারবেন কিন্তু আপু, খুব ইজিলি ভাবে। জি, এবং এগুলা সবগুলোর সাথে অটো সেফটি আছে, আপনার ভাতের মাকটাক পানি টালি পড়লে সম্পূর্ণ চুলাটা অটোমেটিকলি অফ হয়ে যাবে এবং কি অফ করে আবার অন করলে তারপরে দেন চলবে চুলাটা, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ রাশেদ ভাই। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ অটো সেফটি চুলা এটা, এই দুইটা চুলাই।
ওকে।
জি
তো ভিউয়ার্স দেখতে পেলেন চমৎকার দুটি চুলা ফাইভ বার্নারের রয়েছে। তো নিতে অবশ্যই চলে আসবেন হোলসেল বাজারে, অবশ্যই কিন্তু কিছু অ্যাডভান্স করতে হবে।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন হোলসেল রেটে, হোলসেল।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে।